হ্যালো বন্ধুরা, welcome to my new blog. ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ব্লগটা স্কিপ করবা না। বন্ধু আমাকে কল করলো, নিয়ে আমাকে বললো কি চ তাহলে মাঠ থেকে ঘুরে আসি। আমি বললাম কেন, তুই কেন মাঠ যাবি এই দুপুরবেলায়? তো ও আমাকে বললো আমাদের গমের বইয়ে জল দিচ্ছে, তার জন্য চ তাহলে আমরা দুজন মিলে ঘুরে আসি। তো ভালো হলো, আমারও একটা ভিডিওর কন্টেন্ট হয়ে গেল। আর তোমরা তো দেখতে পাচ্ছ এই লাল কালার আমার এটা নিনজা স্টুয়ার, আর এই নিনজা স্টুয়ারে আমরা দুই বন্ধুতেই যাচ্ছি। আর আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, প্লিজ একটা লাইক করে যাবে। আর বন্ধুরা তোমরা যদি আমাকে সাপোর্ট যদি না করবে তাহলে আমাকে সাপোর্ট কে করবে বলো? Please support me. আর ফেসবুকে আমাকে 1K followers করে দাও বন্ধুরা, তাহলে বেশি ঝাড়া পাউন করে লাভ নেই, ভিডিওর অনুভব করো বন্ধুরা। তো বন্ধুরা এবার আমরা জমির কাছাকাছি চলে এসেছি, তাহলে বন্ধুরা যাওয়া যাক, একবারে জমির কাছে যেয়ে দেখা হবে। তো ফাইনালি আমি জমির কাছে চলে এলাম। এবার আমি আমার নিনজা স্টোরটাকে ওখানে রেখে দিলাম। আমার বন্ধু আগে আগে হাঁটতে লেগেছে ওদের জমিটাকে দেখার জন্য। আর চারিদিকটা সবুজে ভর্তি হয়ে আছে। আর বন্ধুরা মাঠের ভিউটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবে। তাহলে বন্ধুরা জমিতে নেমে একবারে দেখা হবে। তো এবার আমি এবার জমিতে চলে এলাম। আর হ্যাঁ, তোমরা তো দেখতে পাচ্ছ এই পাইপ দিয়ে জল যাচ্ছে। চলো তাহলে বন্ধুরা তোমাদেরকে দেখায় জলটা আমরা কোথা থেকে নিচ্ছি। আর হ্যাঁ, জল নিচ্ছি আমরা এই পুকুর থেকে। সবাই এই পুকুর থেকে জল নেয়, তার জন্য পুকুরটা জল শেষ হয়ে গেছে। আর এই ভিডিওটা তোমরা যেখান থেকে দেখছো তোমাদের গ্রামের কমেন্টে নাম লিখে যাবে। আর আমি দেখতে পেলাম, দেখছি তো আমার সামনে আমার একটা কুলের গাছ। আমি একটা গাছ থেকে কুলও পেরে এলাম নিয়ে কুলটা খাওয়ার পর কুলটা অনেক মিষ্টি ছিল। আমাকে এই গাছের কুলটা খুব সুন্দর লাগলো খেতে। আর বন্ধুরা তোমরা যদি কুল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে বলে যাবে। আমি আমার জমির মিডিলখানে চলে এলাম জল ঠিক মতন পড়েছে কিনা দেখতে। আর হ্যাঁ, জল দেওয়া কম বেশি হয়েও গেছে। এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা ব্লগটা এটুকুই। ব্লগটা যদি ইউটিউবে দেখে থাকো একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে যাবে। আর ফেসবুকে যদি দেখে থাকো একটা লাইক ও একটা ফলো করে যাবে। Tata, bye bye.